আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি ওয়াশ করতেছে আমাদের কোম্পানি ওয়ার্কাররা, সেসব গাড়ি দেখাবো। দেখেন এই যে একটা লেক্সাস গাড়ি, গাড়িটা সুন্দর কায়দায় গাড়িটা ফিনিশিং দিচ্ছে, ওয়াশ করতেছে। দেখেন গাড়িটা ওয়াশ করা কমপ্লিট, খালি টায়ার পলিশ বাকি আছে। আর এই সাইডে আছে হচ্ছে একটা, এটা হচ্ছে টয়োটা গাড়ি। দেখেন কত সুন্দর করে গাড়িটা ওয়াশ করা হয়েছে, একদম নতুনের মতো লাগতেছে, চকচক করতেছে। আর আমাদের নতুন ওয়ার্কারটা অনেক কাজ শিখে গেছে আলহামদুলিল্লাহ। মামা কাজ কেমন দক্ষতা অর্জন করলেন? হচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা এখনো টায়ার পলিশ মারা হয়নি। আর এই সাইডে একটা আছে খুব সুন্দর একটা গাড়ি, গাড়িটা হচ্ছে porsche। দেখেন গাড়িটা কত ছোট্ট একটা গাড়ি, একটু একটা গাড়ি, কিন্তু ওই গাড়িটা সুন্দর করে ওয়াশ করতেছে। এটাও আমার মামা হয়। দেখেন টায়ার পলিশ খুব সুন্দর করে গাড়িটা ওয়াশ করা হচ্ছে। আর আপনারা অবশ্যই জানেন যে দুবাইতে যে পরিমাণ গরম পড়তেছে, আল্লাহ, এই গরমের ভিতরে আল্লাহ সবাইকে, সব প্রবাসীরা হেফাজত করুক যারা এরকম ওপেন প্লেসে আছে। তার ভিতরে গাড়ি ওয়াশ করতে হবে, কোনো বিষয় না, কারণ বারোটা পর্যন্ত গাড়ি ওয়াশ করার নিয়ম, বারোটার পরে গাড়ি আর ওয়াশ করা যাবে না, কারণ এখানে সরকারের নিয়ম আছে বারোটাতে তিনটে পর্যন্ত এইটুক টাইম রেস্ট, ঠিক আছে। আর এই যে দুটো গাড়ি আছে, আর ওই সাইডে আরো গাড়ি আছে ওয়াশ করতে হবে, কিন্তু ওই গাড়িগুলো এখন আসবে না, বিকেলে আসবে। তা আমরা দুপুরের দিক, দুপুরের পরে ওই গাড়িগুলো ওয়াশ করব, ঠিক আছে। মামা ওই ওই পাশে দেখেন একটা কালো গাড়ি বের হবে, মামা ওই যে ওই পাশে দেখেন, ওই দেখেন ওই যে কালো গাড়ি বের হবে, ওই গাড়িটা শোনেন গে। আর যে কথা বলার জন্য আমি আসলে ভিডিওটিতে আসছি, আমাদের কোম্পানিতে লোক লাগবে, লোক যারা আসতে চান দুবাইতে তারা অবশ্যই আসতে পারেন। আমাদের কার ওয়াশের কাজ এই যে এরকমের কাজ, এই মেশিন দিয়ে পানি মারবেন, ওয়াশ করবেন সুন্দরভাবে, সুন্দর করে ওয়াশ করবেন, ঠিক আছে। আর মনে করেন যে যারা এই কার ওয়াশের কাজে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সবচেয়ে বড় বিষয় এটাই যে অনেক নামি দামি গাড়ি আসে, দেখেন অনেক সুন্দর সুন্দর করে গাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর গাড়ি। এসব গাড়ি ওয়াশ করলে পারে এমনি ভালো লাগে, ঠিক আছে। আর মিটু ভাই ওয়াশ করে কেমন লাগতেছে রোদের ভিতর? সবার সেই লাগতেছে, খুব মজা লাগতেছে বলে। আর এই পাশে দেখেন টায়ার পালিশ মারতেছে গাড়িটা খুব সুন্দরভাবে।
মা কয়টা চাকায় টায়ার প্লেস মারা হলো? দুই চাকায়। যে এই পাশে টায়ার প্লেসটা কিভাবে মারে দেখেন। টায়ার প্লেস প্রথম ফোমে একটু নেয়, নিয়ে এইভাবে সুন্দর করে ডলে দেয়। আর এই পাশে আর একটা আছে, এই চাকাটা দেখেন কিভাবে ওয়াশ করে। এই যে প্রথম টায়ার প্লেসটা ধরলো, ফোমের পর একটু ঢেলে সুন্দর করে টায়ার প্লেসটা করে দিল। আর গাড়িটা দেখেন কত সুন্দর লাগতেছে আসলে দেখতে, চমৎকার, সেই সুন্দর লাগতেছে গাড়িটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।